S I R শেষে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ পড়লে কি করবেন? সুপ্রিম কোর্ট এই বিষয়ে কি বলল দেখুন। আপত্তি তোলা হয়েছিল পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু থেকে, গিয়েছিল শীর্ষ আদালত পর্যন্ত, তবে সেই আপত্তি টিকল না। সুপ্রিম কোর্ট বলল, আপনারা এমন করছেন যেন এই প্রথম দেশে এরকম কোনো কিছু হচ্ছে। দেশজোড়া বিতর্কের মাঝে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিল, বন্ধ করুন এসআইআর নিয়ে আপনাদের এইসব। আপত্তি তোলা হয়েছিল পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ু থেকে, তা গিয়েছিল শীর্ষ আদালত পর্যন্ত, তবে সেই আপত্তি টিকল না। সুপ্রিম কোর্ট বলছে, এসআইআর দেশের এই প্রথম ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, যদিও বিরোধীরা পাল্টা বলছে প্রক্রিয়াটি প্রহসনমূলক। সুপ্রিম কোর্ট মঙ্গলবার এগারোই নভেম্বর নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের নেতিবাচক ছবি তুলে ধরার জন্য বিরোধী দল, নেতা ও এনজিওদের সমালোচনা করেছে। বিরোধী পক্ষ অভিযোগ করেছে, প্রক্রিয়াটির আড়ালে নাগরিকত্ব যাচাই চলছে এবং এর ফলে লক্ষ লক্ষ নাগরিক তথা ভোটার তাদের ভোটাধিকার হারাতে পারেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, প্রধান বিচারপতি পদাধিকারী বিচারপতি সূর্যকান্ত ডিএমকে এবং পশ্চিমবঙ্গের নেতাদের উদ্দেশ্য করে বলেন, আপনারা এমনভাবে বিষয়টা দেখাতে চাইছেন যেন দেশে এই প্রথম ভোটার তালিকা সংশোধন হচ্ছে। আমরাও বাস্তব পরিস্থিতি জানি, একটি সাংবিধানিক কর্তৃপক্ষ এই প্রক্রিয়া চালাচ্ছে। কিছু পদ্ধতিগত ত্রুটি থাকতেই পারে, সেক্ষেত্রে সেগুলি চিহ্নিত করে সংশোধন করা যেতে পারে। কিন্তু আপনারা এমনভাবে বলছেন এতে গণতান্ত্রিক প্রক্রিয়া যেন বিপন্ন হয়ে পড়েছে। ডিএমকের পক্ষে সওয়ালকারী সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল এ বিষয়ে যুক্তি দেন যে, অতীতে ভোটার তালিকা সংশোধন করা হলেও সেই প্রক্রিয়া ছিল সতর্কতামূলক এবং দীর্ঘ, প্রায় তিন বছর সময় নেওয়া হতো। কিন্তু এখন নির্বাচন কমিশন এটি এক মাসের মধ্যে করতে চাইছে। তিনি অভিযোগ করেন যে, এর ফলে লক্ষ লক্ষ মানুষ ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছেন। সিব্বল বর্তমান এসআইআর কে এক প্রহসনমূলক প্রক্রিয়া বলে আখ্যা দেন। তিনি নির্বাচন কমিশনের নথি তালিকায় পয়লা জুলাই দুই হাজার পঁচিশ এর তথ্যসহ বিহার এসআইআর এর ভোটার তালিকার নির্যাস অন্তর্ভুক্ত করার বিষয়টিকে ব্যাখ্যাতীত বলে উল্লেখ করেন। তিনি প্রশ্ন তোলেন, তামিলনাড়ুর নির্বাচনের সঙ্গে বিহার এসআইআর এর কি সম্পর্ক? মেশিন রিডেবল নথি, N G O Association for Democratic Reforms বা এডিআর এডিআর এর পক্ষ থেকে অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ মৃত এবং ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য ডি ডুপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার এবং ভোটারদের কাছে অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়ার দাবি জানান। তিনি দুই হাজার তিন সালের ভোটার তালিকা মেশিন রিডেবল বা মেশিন পাঠযোগ্য করে প্রকাশেরও দাবি জানান। সুপ্রিম কোর্ট ডিএমকে এবং অন্যান্য আবেদনকারীদের দায়ের করা আবেদনের বিষয়ে নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে এবং পরবর্তী শুনানির জন্য ছাব্বিশে নভেম্বর তারিখ ধার্য করেছে। বন্ধুরা, আজকের আপডেট বিষয়ে আপনাদের কিছু বক্তব্য থাকলে অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনাদের সমস্যার সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, আর এই ধরনের আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য এখানে ক্লিক করুন। ধন্যবাদ।